আসসালামু আলাইকুম, welcome to Nila's kitchen. আমি আজকের পর্বে আপনাদেরকে বিকেলের নাস্তা করে দেখাবো। আমি আজকে তৈরি করছি ব্রেড রোল, আর এটা খেতে অসম্ভব অসম্ভব মজা। আপনারা বিকেলবেলার নাস্তায় এটা কিন্তু খুব চটজলদি এটা তৈরি করে ফেলতে পারবেন। এর জন্য আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম সিদ্ধ আলু নিয়েছি। এবার আমি আলুটাকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি। আলুগুলো ভেঙে নেওয়ার পর আমি এর মধ্যে কিছুটা মশলা মিশিয়ে নিব। আর প্রথমে এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিব ওয়ান ফোর্থ চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর্থ চামচ গরম মশলা। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কিন্তু কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো কিউব করে কাটা এবং দুইটা পেঁয়াজ এরকম কিউব করে কাটা এর মধ্যে আমি অ্যাড করে নিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা। এবার আমি সব কিছুকে একটু ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই আলুর মিশ্রণটা কেমনভাবে তৈরি করব, সিঙ্গারার আলুর মতো করে। সিঙ্গারার পুরের ভেতরে যে আলুটা থাকে খুব বেশি মসৃণও না, আবার খুব বেশি শক্ত শক্ত বা আস্ত আস্তও না, এরকম টাইপের করেই কিন্তু আমি এই মিশ্রণটাকে এখানে এভাবে হাত দিয়ে তৈরি করে নিয়েছি। আমার এই মিশ্রণটা যেহেতু হয়ে গেছে, এবার আমি এখানে কিছু ব্রেড নিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী যতটুকু লাগে সেই অনুযায়ী ব্রেডটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে আট পিস ব্রেডের আজকে ব্রেড রোল তৈরি করব। তো ব্রেডের সাইডগুলো যেই মানে শক্ত অংশটা যেটা থাকে সেটা আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমি কিছুটা পানির মধ্যে একটা ব্রেড কি হালকা করে আমি একটু ডিপ করব, যাতে করে ব্রেডটা একটু ময়েস্ট হয় আর হাত দিয়ে চাপলে এটা চারিপাশটা রুটির মতো একটু সফট হয়ে ছড়িয়ে যাবে।
পানিতে ভেজানোর পর আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে ব্রেডটাকে একটু ছড়িয়ে বড় করে নিয়েছি। এখন আমি আলুর যে মিশ্রণটা এটা হাতের মধ্যে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু লম্বাটে আকৃতির করে নিচ্ছি। আপনারা যদি গোল করতে চান তাহলে এই আলুর মিশ্রণের বলটা গোল হবে, আর যদি লম্বা করতে চান তাহলে লম্বা করে নেবেন। নেওয়ার পর এই যে ব্রেডের মধ্যে এভাবে এটাকে চারিপাশটা এভাবে একটু টেনে টেনে তারপরে এর মধ্যে গোল করে নেবেন। তারপরে হাত দিয়ে এভাবে চেপে চেপে বলের মতো করে আপনারা লম্বাটে শেপ দিতে পারেন, গোল করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিন্তু আপনারা এই ব্রেড রোলগুলো তৈরি করতে পারবেন। হয়ে গেছে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা ব্রেড রোল তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আরও একটা ব্রেড নিয়ে আমি এভাবে পানির মধ্যে হালকা করে এটাকে চুবিয়ে হাত দিয়ে চেপে এভাবে একটু বড় করে নিচ্ছি, মানে একটু ছড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে এভাবে ছড়িয়ে নেওয়ার পর আলুর মিশ্রণটাকে আমি আবারও একটু লম্বা করে নিচ্ছি হাত দিয়ে এভাবে চেপে নেওয়ার পর এই ব্রেডের মাঝখানে দিয়ে আমি এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে চারিপাশটা ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পর সাইডের অংশগুলোকে এভাবে চেপে চেপে আমি এটার মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে এভাবে আগের মতো একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে। সেম একইভাবে আমি বাকি ব্রেডগুলো দিয়েও কিন্তু ব্রেড রোলগুলো এখানে তৈরি করে নিচ্ছি। এই ব্রেড রোলগুলোকে সুপার ক্রিস্পি করার একটা টিপস হলো, বানানোর পর দশ মিনিটের মতো ফ্যানের নিচে রেখে দিতে হবে, তাহলে এর গায়ে যে এক্সট্রা পানিটা সেটা শুকিয়ে যাবে, তখন কিন্তু এটা ডাবল মুচমুচা হবে। এখন আমি চুলা আঁচটা মাঝারিতে রেখে ব্রেড রোলগুলো একে একে ডুবো তেলে দিয়ে নিচ্ছি। ভাজার জন্য চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু হাই আঁচে ভাজলে উপর দিয়ে কালার চলে আসবে, আর যদি লোতে ভাজেন তাহলে কিন্তু এর ভেতরে অনেক বেশি তেল ঢুকে যাবে। তো এভাবে না করে মাঝারি আঁচে চুলাটা রেখে এগুলোকে ভেজে নিতে হবে চারিপাশটা নেড়ে চেড়ে। যখন দেখবেন যে এর কালারটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তার মানে সবগুলো ব্রেড রোল হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই যে দেখুন সবগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এই অসম্ভব মজার ব্রেড রোলটা আপনারা বিকেলবেলার নাস্তায় খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লাগবে। পরিবেশন করতে পারেন রেড চাটনি, গ্রিন চাটনি অথবা যে কোনো সসের সাথে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আল্লাহ হাফিজ।